আজকে আমি হুবহু হোটেলের মতো করে বুট শেয়ার করছি আপনাদের সাথে। যারা হোটেলের বুট পছন্দ করেন তারা ভিডিওটা দেখে নিতে পারেন, স্কিপ না করে, আপনাদের কাছে ভালো লাগবে। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন বা দেখবেন সবার জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা আর দোয়া। আমি প্রথমে পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি 3টা শুকনো মরিচ আর 3-4টা তেজপাতা দিয়ে খুব ভালো করে ভেজে নিব। তারপর এখানে আমি মশলাগুলো অ্যাড করে দিব। তো প্রথমে আমি দিয়ে দিব এখানে সামান্য আদা রসুনের পেস্ট, তারপর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, দিয়ে ধনিয়া দিয়ে দিলাম আধা চামচ, আধা চামচের চেয়ে একটু বেশি দিয়ে দিব হলুদ, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি তেলের সাথে। মেশানো হয়ে গেলে এখানে আমি বুট দিয়ে দিব। বুট দেওয়ার পরে বাকি আর যে দুইটা মশলা আছে সেগুলো আমি দিয়ে দিব। তো এখন আমি এখানে বুট দিয়ে দিচ্ছি। এই বুটটা আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করার সময় আমি একটু লবণ দিয়েছিলাম, তো এখন আমি একটু লবণ কম দিব, হালকা লবণ দিয়ে রান্নাটি করে নিব। তো ভেজে নিচ্ছি যতক্ষণ ভাজা না হয়ে যায়। ভাজা হয়ে গেলে আমি এখানে সামান্য পানি অ্যাড করে দিব। তো এখন আমি লবণ দিয়ে দিলাম হালকা করে, আর টমেটো দিয়ে দিলাম, দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে অল্প পানি দিয়ে দিব। পানি দিয়ে এটাকে রান্না করে নিব কিছুক্ষণ। তো আপনারা যারা হোটেলের বুট পছন্দ করেন তারা কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা একটু দেখে নেবেন কষ্ট করে। যদি স্কিপ করেন তাহলে ভালো লাগবে না দেখতে। তো এখন আমি একটু পানি দিয়ে রান্নাটা করে নিচ্ছি। অপেক্ষা করছি যতক্ষণ বলক না চলে আসে। তারপরে যে বলক চলে এসেছে, এখানে আমি দিয়ে দিচ্ছি আধা চামচ জিরার গুঁড়া আর আধা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। তো গরম মশলার গুঁড়া দিয়ে দিলে সুন্দর একটা স্মেল চলে আসবে আর খেতেও বুটটা খুব ভালো লাগবে। হোটেলের বুট আপনারা যারা পছন্দ করেন তারা বাসায় এভাবে করে নিতে পারেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে আমি মনে করি। যদি আপনারা একবার করে খেয়ে দেখেন তাহলে আপনাদের কাছে বিশ্বাস হবে যে আসলেই এটা খুবই টেস্টি হয়েছে। হোটেলের চেয়ে কম দিক দিয়ে কম হয়নি, খুবই ভালো হয়েছে, হোটেলের চেয়েও ভালো হয়েছে। তো আরও বেটার হবে, লেবু দিয়ে দিলাম কিছু লেবুর টেস্ট। আর হোটেলে দেখবেন লেবুর খোসাগুলো উপরে দিয়ে দেয়, আমি তাই করেছি, আমিও দিয়ে দিয়েছি লেবুর খোসাগুলো উপরে। তো এখন দেখতে পাচ্ছেন একদম তেল বের হয়ে গেছে। তো এর পূর্বে আমি দিয়ে দিয়েছি কিছু কাঁচা পেঁয়াজ, আদা কুচি, তারপরে কাঁচামরিচ আর ধনিয়া পাতা। তারপর এখানে আমি আমার গাছের লাগানো মরিচ ছিল একদম মোটা মোটা ক্যাপসিকাম, সেটা লাল ক্যাপসিকামটা আমি কেটে দিয়ে দিলাম উপরে ডেকোরেশনের জন্য। আর এখানে ধনিয়া পাতা আর শসা কুচি দিয়ে দিব, দিয়ে সুন্দর করে করে নিব আর সাথে লেবুর খোসাগুলো দিয়ে দিব। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে সবাই আমার পাশে থাকবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আজকে এ পর্যন্তই, বাবাই, ভালো থাকেন সবাই।